আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন জেনে নেয়া যাক নবী নূহ আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত জীবনী। নবী নূহ আলাইহি ওয়াসাল্লাম ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ নবী। তিনি মানবজাতির প্রথম রাসূলদের একজন ছিলেন এবং দীর্ঘ নয়শো পঞ্চাশ বছর আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। তার সময়ের মানুষরা শিরকের মধ্যে লিপ্ত ছিল এবং মূর্তি পূজা করত। নূহ আলাইহি ওয়াসাল্লাম তাদের এক আল্লাহর ইবাদতের দিকে ডাকেন, কিন্তু অধিকাংশ লোক তার কথা অস্বীকার করে। নূহ আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত ও দাওয়াত। নূহ আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত লাভ করেন, তখন তার জাতি ন্যায়বিচার ও সত্যের পথ থেকে সরে গিয়েছিল। তিনি তাদের বললেন, এর থেকে বড়, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। আমি তোমাদের জন্য এক মহাশাস্তির আশঙ্কা করছি। সূরা রিদ পঁচিশ ছাব্বিশ। কিন্তু তার জাতির প্রধানরা বলল, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, আমরা তোমাকে বিশ্বাস করি না। সূরা রিদ সাতাশ। নূহ আলাইহি ওয়াসাল্লাম দিনরাত তাদের আল্লাহর পথে ডাকতে থাকলেন, কিন্তু তারা তার কথা শুনেনি, বরং তারা তাকে উপহাস করত এবং আরও বেশি শিরকের মধ্যে লিপ্ত হয়ে যেত। নূহ আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য ও আল্লাহর শাস্তি। অনেক বছর দাওয়াত দেওয়ার পরও যখন তারা সত্য গ্রহণ করল না, তখন নূহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমার প্রতিপালক, আমার জাতি আমাকে মিথ্যাবাদী বলেছে, তুমি তাদের বিরুদ্ধে ন্যায় বিচার করো। সূরা কামার দশ। আল্লাহ তখন নূহ আলাইহি ওয়াসাল্লামকে একটি বিশাল নৌকা তৈরির নির্দেশ দিলেন। তিনি আল্লাহর আদেশ অনুযায়ী নৌকা বানাতে থাকলেন। তার জাতির লোকেরা তাকে পাগল বলে উপহাস করল। যখন নৌকা প্রস্তুত হল, তখন আল্লাহর আদেশে আকাশ থেকে প্রবল বৃষ্টি নামল এবং ভূগর্ভ থেকে পানির প্রবাহ বের হল। বিশাল বন্যা শুরু হল এবং গোটা পৃথিবী প্লাবিত হল। নূহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে প্রত্যেক প্রাণীর একজোড়া এবং তার প্রতি ঈমান আনয়নকারী কিছু লোককে নৌকায় তুলে নিলেন। তার নিজের পুত্র অবিশ্বাসীদের দলে থাকায় সে পানিতে ডুবে মারা যায়। বন্যা শেষে নতুন জীবন। আল্লাহর রহমতে দীর্ঘদিন পর বন্যা থেমে যায় এবং নূহ আলাইহি ওয়াসাল্লাম এর নৌকা যদি পাহাড়ে থামে। তখন থেকে নতুনভাবে মানবজাতির জীবন শুরু হয়। নূহ আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনা আমাদের শেখায় যে সত্যের পথে চলতে ধৈর্য ধরতে হয় এবং যারা আল্লাহর আদেশ অমান্য করে তারা শেষ পর্যন্ত ধ্বংস হয়ে যায়। উপসংহার। নবী নূহ আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের জন্য এক মহান শিক্ষা। তার ধৈর্য, ঈমান এবং একনিষ্ঠতা আমাদের আল্লাহর পথে অবিচল থাকার অনুপ্রেরণা দেয়। তিনি ছিলেন সত্যের এক মহান দূত, যিনি কষ্ট সহ্য করেও আল্লাহর নির্দেশ পালন করেছেন। সূত্র: কুরআনের সূরা রিদ, সূরা নূহ, সূরা কামার। আমরাও যেন নূহ আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য ও একনিষ্ঠতা অনুসরণ করে আল্লাহর পথে অবিচল থাকতে পারি। আমিন।